বনি ইসরাঈল, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ও পৃথিবীর মানুষেরা, মহান সত্তার কসম করে বলছি, আল্লাহ বলছেন মহান পবিত্র সত্তা যিনি, ওই রবের নামে আমি আল্লাহ বলছি, আমি ওই রহমাতাল লিল আলামিনকে আরশ থেকে এই দুনিয়ার জমিন থেকে মসজিদে আকসা, মসজিদ আকসা থেকে আল্লাহর সাথে দিদার দিয়েছি। বলবেন না আল্লাহু আকবার। আমার নবী মসজিদে কাবার পাশে বাইতুল্লাহিল হারামের পাশে ঘুমন্ত অবস্থায় ছিলেন। আমার নবী যখন চিন্তাগ্রস্ত, আমার নবী দুনিয়ায় আসার পূর্বে পিতাকে হারাইছেন। আমার নবী পিতাকে হারানোর পরে 5 বছর বয়সে তার মাতাকে হারাইলেন। আমার নবী যখন 8 বছর বয়স তার আপন চাচাকে দাদাকে হারাইলেন। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা, আমার নবী যখন দুনিয়ার দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা তারা সব সময় পেছন থেকে আঘাত দিতে লাগলো। আমার নবী তখন চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। আমার নবী ওই সময় কি করবেন? চিন্তাগ্রস্ত হয়ে ক্লান্ত হয়ে যখন হাতিমের পাশে ঘুমাচ্ছিলেন কাবা শরীফের ভেতরে, ওই সময় আল্লাহ বললেন, ও ফেরেশতা জিবরাইল, যাও যাও নবীর কাছে আমার সালাম দাও। আর আমার নবীর পাশে যদি এই মুহূর্তে কেউ না থাকে, একজন আছে, তিনি বলেন তো কে? আর একটু জোরে বলেন তিনি কে? ওই আল্লাহর নাম নিলে কি আমাদের কষ্ট হবে? বলেন তো আল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহ। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক তোমার, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি। আওয়াজ দিয়ে বলেন তো তিনি তাকে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে, পর হয়েছেন তিনি। ওই আল্লাহ নবীজিকে বললেন, ও নবীজি, আপনি এই মুহূর্তে কোনো আফসোস করবেন না। আপনার কষ্ট যখন যেখানে শুরু হবে, আপনি যদি আল্লাহকে ডাকতে পারেন আল্লাহর নাম নিয়ে, আমি আল্লাহ ওই মুহূর্তে আপনার পাশে দাঁড়াবো। বলেন আল্লাহু আকবার। জিবরাইল আমিন এসে আমার নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই মুহূর্তে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাহ আপনাকে এখান থেকে আরশে আজিমে আল্লাহর সাথে দিদার দেবে। বলেন আল্লাহু আকবার। এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস আপনার কাছে চিঠি পাঠায়, ও ব্যক্তি, এই মুহূর্তে তোমাকে ঘোষণা দিচ্ছি, আমি তোমাকে ডাক দেব, তোমার সাথে সাক্ষাৎ দিব, তোমাকে উপহার দেব, বলেন তো খুশি হব না বেজার হব? ওই নবী ওই মুহূর্তে জাগ্রত হলেন আর নবীজিকে বললেন, ও নবীজি, ওই যে কাবা হাতিমের পাশে একটা প্রাণী রয়েছেন, এই প্রাণীর উপরে আপনি চড়ুন আর আপনাকে নিয়ে আল্লাহর সাথে দিদার দিতে যাব। আমার প্রিয় ভাইয়েরা, হাকির মোড়ের মুসলমান গভীর মনোযোগ দেবেন। আমার নবীজিকে ওই প্রাণীর উপরে ওঠানো হলো। আমার নবীকে ওঠার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ গতিতে ওই প্রাণীটা যাইতে লাগলো জমিনের উপর দিয়ে। আমার নবী ভাবতে লাগলেন, কিরে, এই প্রাণীটা নাকি আল্লাহর সাথে দিদার দেবে, কিন্তু এই প্রাণী জমিনের উপর দিয়ে কেন টকবক টকবক করে চলতে থাকে? ওই আল্লাহকেই তো পূর্বে দেখতে চেয়েছিলেন হযরত মুসা নবী। মুসা নবী আল্লাহকে বললেন, রব্বি আরিনি। আল্লাহ তখন বললেন, রব, আল্লাহ বললেন, লান তারানি লা তুদরিকুহুল আবসার, কোন দৃষ্টি শক্তির সামর্থ্য নাই যে আল্লাহকে দেখে। মুসা নবী বারবার যে বললেন, আমি আপনাকে দেখতেই চাই, কিন্তু আল্লাহ বললেন, না, লান তারানি লা তুদরিকুহুল আবসার, কোন দৃষ্টি শক্তির সামর্থ্য নাই যে আল্লাহকে দেখতে পারেন। কিন্তু বারবার মুসা নবী যে ধরলেন, আমরা ওই আল্লাহকে দেখব। এক পর্যায়ে আল্লাহ বললেন, ও মুসা যাও, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে তুমি দাওয়াত নিয়ে যাও। যখনই ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার কথা বলছে, মুসা নবী তখন প্যাঁচ ধরলেন, আচ্ছা তুমি কার দাওয়াত দিতে বলতেছো? বলে আমি আল্লাহ। তো ওই ফেরাউন যদি প্রশ্ন করে তুমি কি আল্লাহকে দেখছো? দেখেন মুসা নবী বলতেছে, যে দাওয়াত নিয়ে আসছো যার, ও যদি প্রশ্ন করে যার দাওয়াত নিয়ে আসছো সে আল্লাহকে কি তোমরা দেখছো? তখন আল্লাহ বললেন, অবশ্যই তুমি তো আমাকে দেখো নাই, তাহলে কি করতে হবে? বলছে, যেহেতু তুমি আমাকে দেখা দেবে না, তোমার দাওয়াত তুমি ওই ফেরাউনের কাছে নিয়ে যাও। তখন আল্লাহ বললেন, না ফেরাউন মুসা, আমি অবশ্যই তোমাকে দিদার দিব, তবে তোমার লান তারানি লা তুদরিকুহুল আবসার, কোন দৃষ্টি শক্তির সামর্থ্যই নাই যে আল্লাহকে দেখতে পারে, কিন্তু জেদ ছাড়ে না। বলেন তো প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরাও আল্লাহকে দেখতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? হাত তোলেন তো কারা কারা চান না? আবারও কিন্তু আপনারা ফেল করলেন। আমাদের মাহফিলে আসলে মনোযোগটা কম থাকে, কথা বলে ঠিক কিনা? এবার বলেন, আমরা সত্যি সত্যি আল্লাহকে কারা কারা দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যে এক মাস পর রোজা আসতেছে, নবীজি বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। হাদিসে কুদসির ভেতরে হুজুর জানে, হাদিসে কুদসির ভেতরে বলছেন, যে ব্যক্তিগুলো রোজা রাখবে আমি আল্লাহ তাদেরকে প্রতিদান দিব। আল্লাহ যদি প্রতিদান দেয়, অবশ্যই আল্লাহ আমাদেরকে সাক্ষাৎ দেবে। কথা বলেন ঠিক কিনা?